Kalyani University honours এবং পাস কোর্সের সমস্ত শিক্ষার্থী বন্ধুদের তোমাদের বেঙ্গলি মেজর সাবজেক্টের আজকে গুরুত্বপূর্ণ সাজেশন প্রশ্ন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। অতি অবশ্যই তোমরা প্রশ্নগুলিকে দেখে নেবে। এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। যে কোনো কলেজেরই তোমাদের সিলেবাস যদি এইগুলাই হয়ে থাকে, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অর্থাৎ বাংলা সাহিত্যের আদি ও মধ্যযুগ থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি দেবে তোমরা অতি অবশ্যই এই প্রশ্নগুলি একশো পার্সেন্ট তোমরা পরীক্ষায় কমন পাবে। তাই তোমরা অতি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবে। প্রথম প্রশ্ন দেখো, চর্যাপদের সমাজ জীবনের পরিচয় দাও, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্যমূল্য ও কাব্যমূল্য আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বড়ু চণ্ডীদাসের শ্রী শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে আখ্যান কাব্য বলার কারণ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে কৃত্তিবাসী রামায়ণ সত্যি কি অনুবাদ সাহিত্য কিনা, এই সূত্রে তার রামায়ণের জনপ্রিয়তার দিকগুলি আলোচনা করো। বা প্রশ্নটা এইভাবে দিতে পারে, মৌলিক দিকগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কাশিরাম দাসের মহাভারত জনপ্রিয় আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে চৈতন্য ভগবত গ্রন্থটি কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে তোমার মতামত দাও। সাত নম্বর, বাংলা সমাজ ও সাহিত্যে শ্রী চৈতন্যদেবের প্রভাব ও গুরুত্ব আলোচনা করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে নারায়ণ দেবের কাব্য প্রতিভা বিচার করো। নয় নম্বর প্রশ্ন হচ্ছে ধর্ম ঠাকুরের স্বরূপ নির্দেশ করে ধর্মমঙ্গল কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন হচ্ছে শাক্ত পদাবলী রচনায় রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব আলোচনা করো। এইগুলো ছিল তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা শেষে প্রশ্ন তোমরা করবে, অন্নদামঙ্গল কাব্য রচনায় কবি ভারতচন্দ্রের কৃতিত্ব আলোচনা করো। এই সমস্ত প্রশ্নগুলি করলে তোমরা অতি অবশ্যই পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবেই। এবং তোমাদের কোন বিষয়ের উপর সাজেশন দরকার অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।